পেলেও পেতে পারো মানিক রতন, আর যদি কিছু না পাও খালি হাতে ঘরে ফিরে যাও, মন খারাপের কোনো কিছু নাই। কারণ হচ্ছে আমার এই তিনটা ভাই সকাল থেকে এত কঠোর পরিশ্রম করে এই গাতাটা হিচছে। এখন আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম এই গাতাতে মানে একটুও মাছ নাই। আমি লামতেছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো, কিন্তু সকাল থেকে কিন্তু ওরা অনেক পরিশ্রম করতেছে, কঠোর পরিশ্রম, কিন্তু কোনো মাছ নাই। এই কথাটাই বললাম যে হয়তো ভালো কিছু। ও আচ্ছা, আচ্ছা, এই জায়গাটা পারতাম না তো, কোন দিক দিয়ে যাইতাম? আচ্ছা, এই যে এদিক দেয়, এদিক দেয়, এদিক দেয়। ও, মাছ কোনানে? এখানে বেশি? এখানে মাছ আছে বেশি? পাইছেন নি কিছু?
থেকে আইছি, মনে করেন, অন বাজে 11:30টা, একটা মাছগুলা পাইলাম না। কি বলছি জানেন নি? মাছ একটাও পাইলাম না, এই কষ্টটাই গেছে ফাও।
মানে প্রচুর পানি কিন্তু হেরা সিঁচতেছে।
এই পানি আরো পানি খেচ্ছি।
আরো পানি খেচ্ছে?
জি, এই পানি খেঁচতে খেঁচতে অন ক্লান্ত হয়ে গেছি।
নাস্তা খাইছিলেন নি সকালে?
সকালে এক কাপ চা আর একটা বিস্কুট খেয়ে এসলাম, এ পর্যন্ত আর খানা নাই।
এ পর্যন্ত আর কোনো খানা নাই?
খানা নাই।
মাছ যে পাইছেন না, আপনারা কি মন খারাপ হইছে?
না ভাই, কষ্ট, মন খারাপ হইতো তো ভাই।
হ্যাঁ?
ওহান আল্লাহ না দিলে কোনো করার, রিজিকের মালিক হইলো আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ।
আর আমরা কি জোর করে আনতারুম মাছ?
না, না।
এই রিজিকের মালিক হইলো আল্লাহ। আল্লাহ যদি দেয়, হুকনা তো মাছ পাওয়া যায়।
এখন তো আমি দেখলাম যে মাছ নাই, খুব কঠোর পরিশ্রম করছেন আপনারা তিনজন লোকে।
এই তো আল্লাহ তো আছে, মাছ পাইলে তো পাইলাম, এর নাইলে বাইর যামুগা।
যাক, মন খারাপের কোনো কিছু নাই।
জি।
হয়তো আজকে পাইছেন না, আরেকদিন হয়তো হ্যাঁ,
আরেকদিন পাইতে পারি। শুকনা তো মাছ, ইনশাল্লাহ, হুকনা তো মাছ পাওয়া যায়।
শুকনা তো মাছ পাওয়া যায়। তো এই যে ভাইয়েরা কিন্তু তিনজন লোক কঠোর পরিশ্রম মেহনত করতেছে। এই জায়গাটা অনেক বিশাল বড় জায়গা, কিন্তু এই জায়গাটা
জি, এই জায়গাটা অনেক।
কয় ঘন্টা সময় লাগছে?
7টা বাজে আইছি, 11টা বাজে, অখনো হুকাইছি না, 11টা, 11:30টা বাজে। আর প্রচুর পরিমাণ মনে হয় বাজ্যা দিতে 12:30টার থেকে 1টা।
12:30টার দিকে 1টা।
1টা।
কিন্তু এই যে দেখেন, অন কিন্তু পুরাটা শুকাই লেছে। এই যে দেখেন, পুরাটা শুকাই গেছে, অথচ মাছ কিন্তু নাই।
মানে এই হলো অবস্থা। তো যাই হোক,
লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন। আপনার কাছে ইডই মনে করেন আপিত্ত।
হ্যাঁ, পরিশ্রমটা যাতে আপনার কাজে লাগে, একদিক দিয়ে কাজে লাগে।
কাজে লাগে, একদিক দিয়ে যদি কাজে লাগে ভাই।
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম।
দেখেন, এই যে একটা কষ্ট, পরিশ্রম, মানে
মাছ নাই। এই একটা কই মাছ ধরতাছি।
হ্যাঁ?
মাছটা, এই একখানে একটা মাছ পাইলাম, দেখেন এই মাছটা, এই মাছটা পাইলাম।
আর কোনো মাছ পাইছেন না?
কোনো মাছ পাইলাম না, বালতির ভিতরে ওটা দুইটা কই আছে। এই দুইটা, এই কইটি আছে।
এই যে। দেখেন, অনেক অনেক পানি কিন্তু হচ্ছে। এটা পুরাটা ওরা বান দিছে, বান দিয়া।
ভাই, এই জায়গাটা পাইরেন না, বানটা ছুটে গেলে গা, কষ্টটা যাইবো গা কথা বুঝছেন নি?
বিফলে। হ্যাঁ, হ্যাঁ।
ইয়া, কষ্টটা যাইবো গা বিফলে।
আচ্ছা। আচ্ছা, মাছ যাই হোক, মানে হেরা পরিশ্রম, খুব কঠোর পরিশ্রম করতেছে, কিন্তু মাছ নাই, মাছ নাই। কিন্তু এই যে পরিশ্রমটা আজকে বিফলে যাচ্ছে, হয়তো ভবিষ্যতে ওদের ভালো কিছু আছে ইনশাল্লাহ। কারণ হচ্ছে পরিশ্রম কারো বিফলে যায় না। তো যাই হোক, সবাই এই ভাইদের কষ্টটা একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।